আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি কথা বলবো used laptop নিয়ে। যারা used laptop কিনতে চান তাদের জন্য এই ভিডিও। আপনি যদি অন্য কিছু কিনতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু আপনি স্কিপ করে যেতে পারেন। তো প্রথমে যে ডিভাইস নিয়ে কথা বলবো, যারা স্টুডেন্ট আছেন একদম বাজেট ফ্রেন্ডলি কম দামে একটা laptop কিনতে চান তাদের জন্য আমি একটা স্টুডেন্ট বাজেটের laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে lenovo হান্ড্রেড ই। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B share graphics পাবেন। একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন। যারা নর্মাল কাজগুলো করবেন, যেমন Microsoft Word, Excel, PowerPoint, Zoom meeting করবেন, অনলাইন ক্লাস করবেন, এই সমস্ত কাজ যারা করবেন, যেমন ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করবেন চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই মডেলটা নিতে পারেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop. যারা dell এর এইট জেনারেশন নিতে চান বিশ হাজার টাকার মধ্যে, তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, পাঁচ থেকে ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। মডেল হলো Dell Latitude double three one zero, eight জেনারেশনের একটা laptop. এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে কথা বলেন, প্রত্যেকের laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো dell লাভারদের জন্য। এটা এইট জেনারেশনের একটা laptop. মডেলটার কথা যদি বলি, Dell Latitude seven four nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর আছে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা আউটলুকে আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস মাইনাস ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। খুবই সুন্দর একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দেয়, রেগুলার সাইজ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। Graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজ আছে সব কাজ ধমায় করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরে hp ব্র্যান্ডের একটা laptop দেখাবো। যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যারা নিতে চান, বড় ডিসপ্লে laptop যারা নিতে চান, hp ব্র্যান্ডের মেটাল বডির laptop, তারা চাইলে এই মুহূর্তে নিতে পারেন। পনেরো point six inch display, full H D resolution থাকবে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। মডেল হলো eight five zero G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আজকের জন্য এই বিগ ডিসপ্লে laptop, বড় ডিসপ্লে laptop এর দাম থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। যে সমস্ত ভাইরা সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর দোকান হলো laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত।
যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপরে lenovo আমি একটা laptop দেখাবো সেভেন জেনারেশনের। এটা কিন্তু লেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া যায় না। দেখেন সিলভার কালার, খুবই সুন্দর একটা laptop, এটা লেয়ার প্রোডাক্ট, সবসময় পাওয়া যায় না। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি চাইলে কিনে নিতে পারেন। মডেল হলো T four seven zero S, core i five এর সেভেন জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, কম টাকার মধ্যে চাইলে এই মুহূর্তে নিতে পারেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা স্লিম laptop নিতে চান, ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় জার্নি করেন laptop নিয়ে, তাদের জন্য মাত্র সাতশো আটশো গ্রাম ওয়েট হবে, একদমই পাতলা একটা laptop, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে full H D resolution, I P S display, full fresh condition আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, joystick button, original type C charger সহ পেয়ে যাবেন। X one carbon core i five এর eight generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, ফোর জিবি আছে শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমাদের Laptop Ghar বিডি ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনি চাইলে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এখানে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।